বলো। যে স্কুলে যাওনি?
আমাদের একটা স্কুলে প্রোগ্রাম হবে,
হুম।
আমাদের একটা ক্রিসমাসের জুতো দেবে
কে দেবে?
ম্যাডামরা, একটা জামা দেবে, এখানে গোল থাকবে,
হুম। আর
একটা জামা দেবে,
হুম।
এখানে একটা যারা ছেলে তাদেরকে হিল জুতো, না না যারা ছেলে তাদের বুট জুতো, যারা মেয়ে তাদের হিল জুতো।
আর সরস্বতী পুজোয় কি পরবে?
হ্যাঁ,
সরস্বতী পুজোয় কি পরবে তুমি?
শাড়ি।
হুম। কি কালারের?
হ্যাঁ,
কি কালারের?
ব্লু। সরস্বতী পুজো কবে আসবে গো?
আসবে তো আর এক মাস পরে।
আজকে?
না, এক মাস পরে।
সান্তা ক্লজ
সান্তা ক্লজ আর কিছুদিন পরেই আসবে।
হ্যাঁ, বরফ পড়লে
হুম।
সত্যি সত্যি না এমনি এরকম মানুষ
মানুষ।
মানুষ সাজবে, গিফট দিয়ে যাবে,
হুম। কি জানি সান্তা ক্লজ।
দিয়ে যায় তো।
ও,
সকালবেলা উঠে দেখবি একটা খেলনা দেবে, চিপস একটা, একটা ফুটি, একটা মাজা,
সত্যি?
একটা বাচ্চাদের ঘড়ি, একটা শাড়ি,
কে বলেছে?
বাচ্চাদের একটা খেলনা দেবে, পুতুল ডল,
ও, পুতুলও দেয়?
যেমন একটা বাক্সে
কে বলেছে তোমাকে?
অনেকগুলো চকলেট দেবে, কিন্ডার জয়, ডাইনোসর ক্যান্ডি।
ও, তোমাকে কে বলেছে? ও, তোমাকে কে বলেছে এসব কথা?
হ্যাঁ,
এসব কথা কে বলেছে তোমাকে?
তুমি তো বললে,
হুম, আমি কখন বললাম?
আমার মনে ছিল তাই জন্য আমি বলছি।
What is your name?
My name is AAYUSHI Das.
What is your father's name?
My father's name is Pushpendu Das.
What is your mother's name?
My mother's name is Shama Ghosh Das.
What is your grandfather's name?
Grandfather's name is Simon
Simanta.
Das.
বলো, ভালো করে বলো। Simanta Das.
Simanta Das.
What is your grandmother's name?
Grandmother's name is Aditi Das.
What is your uncle's name?
My uncle name is Shubhendu Das.
And and Krishnendu Das.
Huh? And huh?
আর জেঠুর নাম কি?
Krishnendu Das.
হুম।
আর একটা আঙ্কেল কাকা।
হ্যাঁ, তোমাদের স্কুলে এগুলো শেখায় না?
ঠিক আছে।
কে শেখায়?
What is your name? শিকার একটা
কে শেখায়?
How old are you এগুলো শেখায় ম্যাডামরা।
কে? কোন
How old are you আমরা বলি ফোর ইয়ার্স ওল্ড।
কে শেখায়?
যখন ম্যাডাম আসে তখন ম্যাডাম বলে আগে বলে আগে বলে যে একটা গুড মর্নিং, তারপরে এটা বলে।
হুম। তারপরে কে বলে ওটা?
আমরা
ও, আর ম্যাডাম কি বলে?
হ্যাঁ ম্যাডাম বলে how old are you, আমরা বলি ফোর ইয়ার্স ওল্ড।
ও, তারপরে আর কি বলে ম্যাডাম? হুম,
কি শশা কোথায় ছিল?
ম্যাডাম আর তুমি কি এখন সাইকেলটা চালাবে না সোনাদাকে দিয়ে দেবো?
আমি চালাবো চালাবো হ্যাঁ চালাবো।
তুমি তো চালাও না সাইকেলটা। তুমি একা একা স্কুলে যেতে পারো?
তুমি আমাকে কেন হয়েছিল? তুমি তো আমাকে এরকম করেছিলে তাই জন্য, এরকম আমাকে করেছো তাই জন্য গায়ে ব্যথা, এমনি নয়।
কি কবে করেছি? কবে করেছি এরকম?
আমি তো জল ফেলে দিয়েছিলাম।
হুম,
কোথায় জল ফেলে দিয়েছিলাম?
ওই জন্য এরকম হয়ে গেছে।
হ্যাঁ
হুম,
তো এরকম করলে আমাকে
কবে?
অন্য সময়।
ও,
আমি বলছিগুলো কি করবে?
কোনগুলো? ওগুলো বড়দের বই বাবা, আবার নিয়ে যেতে হবে।
এত বই
হ্যাঁ, ওটা অন্য বড়দের বই, এটা বই না, অন্য জিনিস।
বড়দের
বড়দেরও না, এটা অন্য জিনিস,
লুডো খেলার কাজ করে।
খেলার জিনিস, কাজ করার জিনিস।
হ্যাঁ বই।
তোমাদের স্কুলে কি বই দেয়?
হ্যাঁ
তোমাদের স্কুলে কি বই দেয়? বই দেয় তোমাদের স্কুলে? তোমাদের স্কুল কি অন্য জায়গায় চলে যাবে?
হ্যাঁ
তোমাদের স্কুল অন্য জায়গায় চলে যাবে? পিৎজা দোকান চলে যাবে? কে বলেছে?
পাপা।
তুমি দেখেছো স্কুলটা?
দেখি এবার ছবিটা কেমন।
হুম, এখন না, দাঁড়াও আমি বলছি। কোথায় যাবে স্কুল ওটা? সোজা বসো। স্কুলটা কোথায় যাবে বলো?
ওইখানটা,
ওইখানে মানে
ওইখানে যে একটা স্কুল হচ্ছে, সোজা চলে গেল।
কোথায়?
ওইখানটায় একটা স্কুল হচ্ছে,
কোথায়?
আমি জানি না তো।
ওই তো জানো তুমি, ড্রয়িং ক্লাসের কাছে।
না
ওয়ান টু থ্রি,
দেখি।
ওয়ান টু থ্রিটা।
তোমরা ওখানে যাবে? তোমরা কোথায় যাবে তাহলে? ওখানে যাবে না ওখানে যাবে?
হ্যাঁ
তোমরা কোথায় ড্রয়িং করতে যাবে?
ওইখানে।
আর তোমাদের কে সব থেকে ভালো ম্যাডাম কে?
তারা একটু ভালো।
তোমাদের সব থেকে ভালো ম্যাডাম কে?
হ্যাঁ
কোন ম্যাডামটা সব থেকে ভালো?
শুভশ্রী, শুভশ্রী একটা ম্যাডাম, শুভশ্রী
ম্যাডাম আছে, আন্টিও আছে, শুভশ্রী ম্যাডামও আছে, শুভশ্রী আন্টিও আছে।
হ্যাঁ
আর তোমাদের বাড়িতে যে ম্যাডামটা পড়াতে আসে তার নাম কি?
রিয়া ম্যাডাম।
রিয়া ম্যাডাম ভালো না খারাপ?
ভালো।
তুমি রিয়া ম্যাডামের বাড়ি বিয়ে বাড়িতে কি পরে গেছিলে?
হ্যাঁ
রিয়া ম্যাডামের বিয়ে বাড়িতে কি পরে গেছিলে?
কি
কি কি জামা পরে গেছিলে? কি ড্রেস পরে গেছিলে? ভালো করে বসো। রিয়া ম্যাডাম ওখানে
রিয়া ম্যাডামকে স্প্রে দিয়ে দিচ্ছিল, স্প্রে হোয়াইট কালারের গুলো, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে স্প্রে গুলো
কি দিয়েছিল? দিলে কি হয়? দিলে কি হয়? দিলে কি হয়?
সবাই এ হয়ে যায়, এই হ্যাঁ
বা দিলে কি হয়?
সবাই ভিজে যায়। এই এইখান থেকে এইখান থেকে দিয়ে দিচ্ছিল পায়ের কাছ থেকে।
কেন দেয়? কেন কেন দেয়? কেন দেয়?
হ্যাঁ দিয়েছে তো বললাম।
কেন কেন দেয়?
কেন দেয়? বিয়ের সময় দিতে দিতে হয়।
না কেন দিতে হয়? কেন
দেখবে ছবিটা
কেন দেয়? কেন?
দেয় কি দেয় কেন, দেয় কেন, দেয় কেন জানি না, আমি জানি না বলে বলছি। আর করবো না গো।